হাই সব বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের একটু লাউ দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করব। আমার কর্তা এনে দিয়ে গেছে, আমি বলি চলো আলু খুব কম দেবো, একদম সামান্য, ওই যে ওই গোটা গোটা। আগে আলুটাকে একটু ভেজে নিচ্ছি, আর লাউগুলোকে তো কুচিয়ে রেখে দিয়েছি। তারপরে কি আলুটা যখন একটু সেদ্ধ হয়ে এসেছে, একটু ওই যে টমেটো আর পেঁয়াজ, টমেটো পেঁয়াজ নয়, টমেটো আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে আদো আদো করে সব ভেজে নিলাম। আর টমেটোটা যাতে গলে যায় সেরকম করলাম। তারপরে কি ওর মধ্যে মশলা, জানেন এটা আমি এই কথাটা কেন বলছি, এই ঝোলটা বানিয়ে রাখছি, রাত্রে একটু সম্বুড়ে দেবো, এখন আর সম্বুড়বো না, জাস্ট বানিয়ে রাখছি, আর রাত্রেবেলা সম্বুড়ে গরম গরম পরিবেশন করব। আর এর মধ্যে মশলার মধ্যে নুন, হলুদ, জিরে ধনে পাউডার আর একটু আদা পাউডার, ব্যাস আর কিছুই দিইনি। এই যে সব কষা হয়ে গেছে। বড়িটা দিতে ভুলে গেছি, লাউয়ের সঙ্গে একটু বড়িটা দিলে আরও খেতে ভালো লাগে। আর ডাঁটা লাউ, লাউ এতগুলো দেখতে এ কমে যাবে, একদম একটুখানি হয়ে যাবে। তারপরে সবজিগুলোকে দিয়ে ওর মধ্যে একটু ভেজে নেড়ে নিলাম। ভাজবো না বেশি করে, এমনি দুই এক পিঠ এমনি হিলিয়ে নিলাম। আমার মায়েদের দেখেছি জানেন বন্ধুরা, কখনো লাউ ডাঁটা ঝিঙে ভাজতে দেখিনি, বলে ভাজলে নাকি ওর স্বাদ নষ্ট হয়ে যায়। আমিও সেই রকম শিখিয়েছি, যেমন শিখিয়েছে তেমনই করি। সত্যি কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসে সবজিগুলো, আর সবজিগুলো ভাজলে কিন্তু একদম ভালো লাগে না। আর কই মাছ ছিল, ল্যাটা মাছ ছিল, ওইটা দিয়ে একটু ঝোল দিলাম। মা ঝোলেতে একটু মাছ না দিলে হয়। তারপরে মশলা শেষ হয়ে গেছে, কিছুটা মশলা আমি তো সারা বছরে কিনে রাখি, খানিকটা ওই যে গোলমরিচ, সর্ষে, শুকনো লঙ্কা, ধনে, জিরে, তেজপাতা সব একসঙ্গে একটু রোদে দিচ্ছি, দিয়ে মিক্সারে পিষে নেবো। আমি মিক্সারেই পিষে রাখি, আমি গরম কড়াতে সেঁকি না, গরম কড়ায় সেঁকে না মশলাগুলো ভেজে রাখলে না ওর গন্ধ সুগন্ধ সব চলে যায় দুদিনের মধ্যে। সেই জন্য আমি প্রাকৃতিক হিসাবে রোদে খাইয়ে আর মিক্সারে পিষে নিই। এই যে এখানে রেখে দিলাম। আর পায়রাগুলো এত উৎপাত করছে যে কোথায় যে রাখি তার ঠিক নেই। একদিন কী হয়েছে জানেন বন্ধুরা, গরম মশলা করব বলে ধনে জিরে, তারপরে ওতেও গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, তারপরে এলাইচি, বড় এলাইচি, দালচিনি সব কিছু দিয়ে না মশলাটাকে রোদে দিয়েছিলাম। আর ব্যালকনিটায় না ওই ওপরে ট্যাঙ্কি যখন জল ভরে আর পড়ে সব ভিজে গেছে। আর যাই হোক কী আর করবে, আবার তাকে শুকনো করব। আর ওই যে দেখুন তোমার লাউ খোসা যত্ন করে তুলে রাখলাম, একবার খেয়ে লোভ পেয়ে গেছি, আর একটা লাউ নিয়ে এলে সুন্দর করে আর একদিন বাটা করব। বেশ ভালোই লাগে সত্যি বাটা খেতে। আর জামা কাপড়গুলো একটু রোদে দেবো জানেন বন্ধুরা, দেওয়া হয়নি, পড়ে আছে তো পড়ে আছে, বেলা হয়ে গেল। তো বলি চলো টেনে বার করে সবকটাকে একটু রোদে দিয়ে আসি। নিচে ফেলছি, নিচে জায়গাটা একদম পরিষ্কার, ওই জন্য নিচে ফেলছি।
ওই যে ওই বিছানার চাদরটাও তুলে দিয়েছি। আর একটা আছে পেতে দিলে হয়, কিন্তু থাক, কেউ তো আসে না আমার ঘরে, আমি একা, চার দেয়ালের মধ্যে একাই সারা দিনটা কেটে যায়। চলো এখানে জামা কাপড়গুলো দেওয়ার মতো বেশ এই এটা করে দিয়েছে, বেশ ভালো মনের মতো। চলো হয়ে গেল। আর ওই বাক্সগুলো জানো বন্ধুরা, পায়রাগুলো মনে ভাবছে আমাদের ঘর কি উৎপাত করছে, মশলা ফসলা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, বিরক্ত লাগছে। ওই জন্য আবার গ্রিলটা দিয়ে রাখলাম না, পায়রাগুলো করে ঢুকতে দিলে হবে না। আর ওগুলো হচ্ছে নিম গাছ জানেন, ওই দেখো এখানে গুজরাটে বলি না নিম গাছের অভাব নেই। আর গাছগুলো কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, আবার ফুল হওয়ার সময় হয়ে এলো। যখন ফুল হয় না রাস্তাঘাটে হাঁটি না, শুধু নিম ফুলের গন্ধ পাওয়া যায়, এত ভালো লাগে কি বলবো। তো চলো আমার ঠাকুর ঘর পুজো করা হয়ে গেছে, দেখাতে ভুলে গেছিলাম। ওই যে দেখছেন প্রদীপ জ্বলছে, স্নান টান করে পুজো টুজো করে নিলাম। তারপরে এবার খেতে যাব। আর ঘরটা একটু পর্দা টেনে রেখেছি, রোদ রোদের গরম না যেন ঘরের ভেতরে প্রবেশ করে, প্রচুর রোদ্দুর আর গরম হাওয়া বইছে। চলো বিছানার চাদরটা জানেন দশ মিনিটের মধ্যে শুকনো হয়ে গেছে। মিক্সার এ মেশিনে তো, ওয়াশিং মেশিনে তো ঝপ করে হয়ে যায়, মিক্সার বলে ফেলেছি, ওয়াশিং মেশিনে তো ঝপ করে হয়ে যায়। ওই জন্য সঙ্গে সঙ্গে পেতে দিলাম। বলা যায়নি যেদিনে হয়তো পাতা থাকবে না সেদিনে লোক এসে হাজির, কেউ না কেউ, সেই জন্য তাড়াহুড়ো করে ওটাকে পেতে দিলাম। আবার একটা চাদর ভাঙবো কুঁড়ে, আমি বলি চলো একটু কাজরা দিয়ে আসি। কাজরাটা না সে আড়াইটা কখনো দুটোর সময় আসে, ওই জন্য ফেলতে যাচ্ছি। ও মা, দরজা খুলে দেখি না যে এসে গেছে। আমি বলি ভালোই হলো, তো ওই জন্য আবার উনি কাজরাটা নিয়ে গেলেন। এখন আর নিচে নামতে হয় না, এরকম লোক রেখে দিয়েছে, ওই জন্য তো পয়সা প্রচুর নিচ্ছে, মেনটেনেন্স প্রচুর টাকা নিচ্ছে, বারোশো টাকা করে প্রত্যেক মাসে জানেন, সাতশো সাতশো এক এক জায়গায় চারশো টাকা করে নেয়, কিন্তু আমাদের লিফট আছে, এইসব লোক আছে সিঁড়ি ফিড়ি পরিষ্কার করার জন্য, ওই জন্য বারোশো টাকা করে দিতে হয়। চলো মোটামুটি হয়ে গেল। এবার আমি খাবো, খেয়ে দিয়ে আবার সেই রাত্রে দেখাবো যে ঝোলটা আমি সম্বুরে আর আমার ছেলেকে কি খেতে দিচ্ছি। দরজাটা দিতে বন্ধ করতে ভুলে গেছি, ওই জন্য আবার দরজাটা দিতে এলাম। আর এই যে দরজাগুলো জানেন বন্ধুরা, সব ফ্যামিলি আছে, আমাকে নিয়ে চারটে ফ্যামিলি আছে, কিন্তু চব্বিশ ঘন্টা এরা দরজা বন্ধ করে বসে থাকে জানো। আমার কি কষ্ট হয় যেন মনে হচ্ছে কারোর সঙ্গে একটু কথা বলি। ওই জন্য সিঁড়িটার কাছ থেকে এসে ওই যে দেখা যাচ্ছে ফাঁক দিয়ে একটু অনুভব, এই আনন্দ উপভোগ করলাম। তারপরে ভেতরে চলে গেলাম, আমি থাক এবারে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম। এবারে রাত্রে এটা এই যে পাঁচ ফোড়ন দিয়ে মাছটাকে সম্বুড়ে নেবো, এই যে দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটে উঠলে নামিয়ে নেবো, ব্যাস আমার রান্না রেডি।
এইভাবে না এক্সট্রা কাজ বাঁচানোর জন্য আমি এরকম নিজে নিজে বুদ্ধি করেছি, আর কি বলবো। কখনো তরকারি মাংস কষার জন্য কষে রাখি, আবার তোমার মশলা পিষে রাখি, সব করে রাখতে হয় একটু, তবু সময়টা পাওয়া যায় অসময়টা। আর খাবো রাত্রে ওই যে পুঁটি মাছ ভাজা, লঙ্কা ভাজা মাখাবো, উচ্ছে আলু ডাঁটা চচ্চড়ি, আমের চাটনি আর ওই ঝোল, ব্যাস। আর আমার ছেলের জন্য একটু ডিম ভেজে দেবো, ও তো মাছ খাবেই না, একটু ঝোলের রস দিয়ে ভাত দেবো আর ডিমটা ভেজে দেবো। তাই ঝোল খেতে চায় না, জোর করে খাওয়াতে হয় জানেন বন্ধুরা। তো আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন। আমার ছেলের জন্য খাবার রেডি, ওর খিদে পেয়েছে, দিতে যাই, আর আমিও তার সঙ্গে খেয়ে নেবো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye.